টানা দুই তিন দিন অনেক খোঁজাখুঁজির পরে কোনো শ্রমিক না পেয়েই অবশেষে সিদ্ধান্ত নিলাম ধানের ভুঁইতে আমি নিজেই স্প্রে করব। তো সেই উদ্দেশ্যেই আজকে যাত্রা করেছি এবং আমি কিভাবে ধানের ভুঁইতে স্প্রে করলাম এবং কি কি ওষুধ দিলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
এই যে এইটাই হলো আমাদের ধানের ক্ষেত। আজকে আমরা এই ধানের ক্ষেতে স্প্রেটা করব। তো সারাদিন লোক খুঁজেছি, লোক খোঁজার পরে আমরা লোক পাইনি, শেষমেশ বাধ্য হয়ে নিজেই চলে আসলাম ধানের ভুঁইতে। এই যে দেখতে পাচ্ছেন এই যে যে ধানটা, এই ধানের ভুঁইতে আমি স্প্রেটা করব। এই যে আমার হাতে রয়েছে অ্যামিস্টার টপ, একটা ভিটামিন এবং সমীকরণ। তো সবাই দেখেন আমরা কিভাবে স্প্রেটা করি। স্প্রে করার জন্য পানির প্রয়োজন, তো আমরা বিভিন্ন জায়গায় পানির খোঁজ করছি। খোঁজ করতে করতে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা পানির কল পেয়ে গেছি। আমরা সেই পানির কলটাই ব্যবহার করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি পানির কল। এই কল থেকেই আমরা পানি নিয়ে আমাদের স্প্রের যে কার্যক্রম সেই কার্যক্রমটা আমরা শুরু করব। এই যে ভম্বের যে মুখ, সেই মুখটা আমরা খুলে ফেললাম, এই যে, এবং কলের নিচেই দিলাম। এই যে আহ শুরু করলাম পানি ছেঁচা। এই যে শুরু হয়ে গেছে। এই যে অ্যামিস্টার টপ, সেই অ্যামিস্টারের মূর্তিটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে এই যে আমরা পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, একটা ভিটামিন দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে বেশ ভিটামিনটা দিয়ে দিলাম। সাথে এই যে দেখতে পাচ্ছেন সবিক্রণ, এটা একটা ওষুধ, সেটাও আমরা দিয়ে দেব। তো এখন আমরা ওষুধটা মিশানো কমপ্লিট হয়েছে। যেহেতু আমাদের বাদ বাকিটুক লাগবে আর একটা খেতে, এই জন্য এটা সুন্দরভাবে মুঠিতে আটকে রাখি, যাতে এটা আমরা পরবর্তীতে আর একটা ভুঁইতে আমরা এটা দিতে পারি। এই জন্যই আমরা শুরু করে দিলাম। যে মুটকিটা আটকে এখানেই রেখে দিই, যাওয়ার পথে নিয়ে যাব। এখন আমাদের সেই স্প্রে কার্যক্রম শুরু হবে। এই যে মুটকিটা আটকে দিলাম। প্রচন্ড রোদ, রোদে কিন্তু আমি ঘেমে যাচ্ছি, প্রচন্ড রোদ তো, এই জন্য রোদে একটু কাজ করা কষ্ট হয়ে যাবে। তারপরেও আমাদেরকে করতে হবে যেহেতু আসছি আমরা। দেখতে পাচ্ছেন যে আমি এটা ঘাড়ে নিয়ে নিলাম। বাবা কি ওজন, এটা আমি ঘাড়ে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে লাগিয়ে নিলাম। তো এই যে হাতে আমার হয়ে গেছে আমার যন্ত্র। এখন আমরা স্প্রেতে চলে যাব।
প্রচন্ড রোদ, হ্যাঁ ওইদিকে প্রচন্ড রোদ, সেই প্রচন্ড রোদকে উপেক্ষা করে এই যে আমার স্প্রে শুরু হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে কিন্তু চলমান। আজ দুই দিন এই যে এই ধানটুক স্প্রে করার জন্য মানুষ খুঁজছিলাম কিন্তু পাইনি, শেষমেশ বাধ্য হয়ে নিজেই শুরু করে দিলাম। কি আর করা, করতে হবে তাই। তুই ওই পাশ থেকে ঘুরে ওইদিক যা। ধানের বাল কিন্তু এসে গেছে অলরেডি। ধান, এই ধানটা আর দুই তিন দিন আগে স্প্রে করলে ভালো হতো, মানুষের অভাবে এই ধানটা আর দুই তিন দিন আগে স্প্রে করতে পারিনি, আজকে করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ, সেই রোদকে উপেক্ষা করে কিন্তু আমি আজকে স্প্রে করছি। জানি না কেমন হবে স্প্রে। এই সমস্ত ধানে স্প্রে করার জন্য অনেক সময় দিতে হয় এবং খুব সাবধানতার সাথে এই সমস্ত ধানগুলো স্প্রে করতে হয়, কারণ হলো এই সমস্ত ধান তো প্রায় শেষ পর্যায়ে পাকা, শেষ মুহূর্তেই ধানটা স্প্রে করে দিলাম। দীর্ঘ দেড় ঘন্টা পরিশ্রমের পর এই যে আমাদের ভুঁইতে স্প্রে করা শেষ হয়েছে। আসলে পরিশ্রম কোনোটাই ছোট না, আপনার যদি ইচ্ছা শক্তি এবং মানসিকতা থাকে তাহলে পরিশ্রম করলে কিন্তু আপনি সফলতা পাবেন। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই চোদ্দ শতাংশ ভুঁই, এই চোদ্দ শতাংশ ভুঁই স্প্রে করার জন্য আজ তিন দিন ধরে আমি মানুষ খুঁজছি। টাকা তো বড় বিষয় না, কিন্তু মানুষ খুঁজছি, সেই মানুষই পাই নাই। পরে বাধ্য হয়ে আজকে ছুটির দিন শুক্রবার আমি নিজেই আসলাম এবং স্প্রে করে কিন্তু আমি এখন চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।